আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজওয়ান বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি সেল ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের লফটের বেস্ট একটা পেয়ার সবজি রেসিং পিজন। এই পেয়ারের বেবি হয়েছে, দেখতে পারতেছেন মাশাআল্লাহ, দোবাস পাইট ব্লুবার রেসিং পিজন। বেবি দুইটা খুবই সুন্দর আসছে। আপনারা যারা এই পেয়ারে বেবি নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ডিসক্রিপশনে এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব। এদের পিছনে রয়েছে পিটার ভ্যানেস্টা, এদের পিছনে পিটার ভ্যানেস্টা রয়েছে, অলিম্পাইট জিরো জিরো থ্রি আছে, এছাড়াও ভ্যানলোন, কয়েকটা লাইন রয়েছে এদের পিছনে মাশাআল্লাহ। খুবই সুন্দর লাইনের রেসিং পিজন। বেবি দুইটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আমি যদি দেখাই তাহলে বুঝতে পারবেন, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। একই কালারের আসছে পাইট, নর বেবিটাও পাইট, মাদি বেবিটাও পাইট, একই জোড়ার। আপনারা যারা নিতে চাচ্ছেন রেস টসা সাড়ি ফ্লাইংয়ে ভালো যারা রেজাল্ট করতে চাচ্ছেন অবশ্যই এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। বিশেষ করে যারা রেস করতে চান, বিশেষ করে যারা কবুতর থেকে ভালো ফ্লাইং পেতে চান, অরিজিনাল রেসিং পিজন যারা খুঁজছেন তাদের জন্য সুবর্ণ একটি সুযোগ। এই পেয়ারের বেবি এর আগেও আলহামদুলিল্লাহ আমরা সেল করছি সারা বাংলাদেশে। সো এই পেয়ারটা এখনও সেল হয় নাই, আপনারা যা নিতে চাচ্ছেন নিতে পারবেন। আলহামদুলিল্লাহ বেবি দুইটা কিন্তু অলরেডি খাওয়া শিখে গেছে। যদি আপনারা টাকা পাঠিয়ে দেন ইনশাআল্লাহ আমি কাল পরশু ডেলিভারি দিতে পারবো। সো যারা নিতে চান কন্ট্যাক্ট করবেন, এবং এদের পেডিগ্রি আছে, পেডিগ্রিও ইনশাল্লাহ দেওয়া যাবে, বাবা মার পেডিগ্রি আছে, চাইলে ইনশাল্লাহ দেওয়া যাবে। খুবই সুন্দর, হেলদি, সুস্থ সবল এবং সমস্ত কোর্স করানো, কোনো প্রকার কোনো বাড়তি কোনো কোর্স করানো লাগবে না কবুতরের ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, এখনই কন্ট্যাক্ট করবেন সুন্দর এই পেয়ার ড্রেসিং পিজনে বেবি নেওয়ার জন্য। আরেকটি বিষয়, আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। এখান থেকে সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে মূলত কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। সো আপনারা বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। বেবি পেয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটিও অনেক সুন্দর আসছে, গ্রোথটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।